যুবভারতী কাণ্ডে ক্রীড়ামন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন অরূপ বিশ্বাস। তার ইস্তফাপত্র গ্রহণ করে ক্রীড়া দফতর নিজের হাতে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত নিরপেক্ষ তদন্তের স্বার্থেই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে মুখ্যমন্ত্রীকে দেওয়া চিঠিতে উল্লেখ করেছেন অরূপ। তবে এই গোটা বিষয়টি নিয়ে বিজেপি রাজ্য সভাপতি SHAMIK BHATTACHARYA কটাক্ষ করে বলেন, শাক দিয়ে মাছ ঢাকা যায়নি। বুধবার শুভেন্দু অধিকারীর সঙ্গে যৌথভাবে সাংবাদিক সম্মেলন করেছেন SHAMIK BHATTACHARYA. সেখানেই তিনি বলেন, সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেস সর্বশেষ যে নাটক উপস্থাপিত করেছে সেটি মেসি। আমাদের ক্রীড়ামন্ত্রী আবেগতাড়িত বাংলায় একটি পদত্যাগপত্র দিয়ে দিয়েছেন। তার দাবি, তিনি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন, সেটা যদি ঢেকেও ফেলতে পারেন শাক ঢাকতে পারবেন না। যুব ভারতীতে চূড়ান্ত বিশৃঙ্খলা নিয়ে শমীক পুলিশ ও রাজ্যের ভূমিকায় প্রশ্ন তোলেন। বলেন, কাদের গ্রেফতার করা হচ্ছে? আয়োজকদের যারা টিকিট কিনে স্টেডিয়ামে গিয়েছিল তাদের গ্রেফতার করেছে? যোগ করেন, যে বাচ্চা বাচ্চা ছেলেদের গ্রেফতার করা হয়েছে তারা টাকা দিয়ে টিকিট কিনেছেন, মানে তারা যোগ্য, তারা সরকারি চাকরি করেন। উচ্চশিক্ষিত ছেলেরা বিচার বিভাগীয় হেফাজতে আছেন তারা, কিন্তু যারা প্রাতিষ্ঠানিক লুট করল তারা কোথায়? অরূপ বিশ্বাসকে নিশানায় এনে SHAMIK BHATTACHARYA বলেন, ক্রীড়ামন্ত্রীর ক্ষমতা আছে অনুমোদন ছাড়া, বড় নেতাদের অনুমতি ছাড়া নিজের নির্বাচনী কেন্দ্র টালিগঞ্জে একটা বড় ফুটবল ম্যাচের আয়োজন করার। শমীকের দাবি, যুব ভারতীর নিন্দনীয় বিশৃঙ্খলের ঘটনায় সম্পূর্ণ তৃণমূল দল যুক্ত। শুধু একজন ক্রীড়ামন্ত্রীকে পদত্যাগ করিয়ে নাটক চলছে। দায়িত্বে গাফিলতির অভিযোগে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে তলব করেছে তদন্ত কমিটি। এই নিয়ে বিজেপির রাজ্য সভাপতির মন্তব্য, ডিজিকে তো পরিচালনা করে সরকার। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা মেসিকে ঘিরে রেখেছিল, কোনো পুলিশের ক্ষমতা আছে সেখানে যাওয়ার? প্রসঙ্গত, গত শনিবার যুব ভারতীতে মেসির ইভেন্টে যে চরম বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়, তারই জেরে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি দিয়েছেন অরূপ বিশ্বাস। তিনি মোটেও বিশৃঙ্খলার দায় নিজের ঘাড়ে নেননি। তবে চিঠিতে জানিয়েছেন, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে একটি কমিটি গঠন করে দিয়েছেন, তাই নিরপেক্ষ তদন্তের স্বার্থে তিনি ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চাইছেন। High news network.